Guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর দোলের ভিডিওটা পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেল। আমার শরীরটা খুবই খারাপ, আমি কথা বলতে পারছি না, মানে আমার এত গলা ব্যথা, গলা কানে প্রচণ্ড ব্যথা, আমি কিছু খেতে পাচ্ছি না। আর আজকে তো এমন হয়েছে যে মানে কথা বলতেও খুব অসুবিধা হচ্ছে। তো তা সত্ত্বেও আমি ভিডিওটা পোস্ট করছি তোমাদের জন্য, কারণ অনেকটা লেট হয়ে গেছে, এতটা লেট করা উচিত নয়। তো যাই হোক, তোমরা ভিডিওটাকে অনেকটা সাপোর্ট করো। আর বেশি একটা ভয়েস ওভার দেবো না, আমি যা নর্মাল ভিডিও ক্যাপচার করেছি সেটুকুই আমি পুরো তুলে ধরবো। কিছু কিছু জায়গায় আমি একটুখানি আমার ভয়েস অ্যাড করছি। তো এটা হচ্ছে সকালবেলা আমরা 8:30টার সময় পৌঁছে গেছিলাম। আমি যে বাড়ি থেকে প্রথম ভিডিওটা স্টার্ট করছি সেটা আমার একটা বান্ধবীর বাড়ি, স্বর্ণদীপা। তো তাদের বাড়ি থেকে প্রথম ভিডিওটা শুরু করি। আর যে প্রভাত ফেরিতে রাস্তায় মানে যে চার মাথার যে মোড়গুলো হয় সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নৃত্য প্রদর্শন হচ্ছিলো, মানে নাচ হচ্ছিলো বসন্ত উৎসবের। তো সবাই গাংনাপুরের সবাই যত আছে সবাই সব লোকজন ছিল। আর এই যে আমরাও বেরিয়ে পড়েছি।
হ্যালো গাইস কই না, আমি পরে ভয়েস ওভার।
তো এই প্রভাত ফেরিটা হয়ে যাওয়ার পরে আমরা চলে যাব মাঠে। আর সেখানে গিয়ে সবাই সবাইকে রং মাখিয়ে ভূত করে তারপরে একদম মানে বিশাল নাচানাচি হবে। তো আরেকটা কথা আমি বলে দিই, আমি কিন্তু এই ভিডিওটা কোনো প্রফেশনাল ব্লগ হিসাবে করতেই পারিনি। মানে নর্মালি আমি যেই অন্য অন্য ব্লগগুলো করি তোমরা দেখবে, ওটাতে মিনিমাম একটু ভালো করে শ্যুট করি। এই ব্লগটা আমি একদমই ভালোভাবে শ্যুট করতে পারিনি। আসলে এত পুরনো বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়েছে, সেখানে রং খেলার দিন এমন একটা দিনে সেখানে মজা করবো, এনজয় করবো নাকি ভিডিও করবো, এটাই আর কি মানে টাফ হয়ে যায় না ভিডিও করাটা একটু, তো তার জন্য ভিডিওটা করা সেভাবে ভালো হয়।
চলো মাঠে গিয়ে রং দিচ্ছি।
তোমরা প্লিজ আমি যেটুকু যা পেরেছি শেয়ার করছি, তোমরা একটু মানিয়ে নিও। আর যেটুকু যা পেরেছি সেটুকু তুলেছি। আসলে নিজের কোনো সিনেমাটিক ভিডিও শ্যুটই করতে পারিনি সেদিন, তো তাও তোমাদের সাথে যেটুকু পারলাম তুলে ধরলাম। তো দেখতে থাকো তোমরা আবার।
তুই তোর মতো কর না, তুই তোর মতো কর না। আসলে কি একটা ঢং, একটা ঢং দরকার, তো এটাই বলতে পারছো না আসলে।
এ তোরা এভাবে কে মাখাইছে রে? ওর মুখ পুরো হলুদ।
ভিডিওটায় কপিরাইট আসবে যেহেতু আমি কিছুই মিউজিক অফ করিনি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমি আগেই বলে দিলাম।
ওর ভাই এটা একটু আমি খাইতে পারি, একটু ভিডিওটা করি। তুই এটা ওপরটা ধর, আমি এটা গায়ের মধ্যে যদি ফেলেছি খাওয়া যাচ্ছে না রে এটা।